আমি মালিক হয়েছি দলিল সূত্রে এই ভূখণ্ডের সাতচল্লিশে এই ভূখণ্ড পরিচালিত হবে কোরআন সন্না দিয়ে এই ভূখণ্ড পরিচালিত হবে নবীর আদর্শ দিয়ে আজকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছি একদল ধর্ম নিরপেক্ষতাবাদী তারা এই ভূখণ্ডে ধর্ম নিরপেক্ষতা প্রতিষ্ঠা করতে চায় কেউ ডেমোক্রেসি প্রতিষ্ঠা করতে চায় কেউ জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করতে চায় কেউ সমাজতন্ত্র প্রতিষ্ঠা করতে চায় ওলামা মাদ্রাসার ছাত্র দাঁড়িয়ে যাও ঐক্যবদ্ধ হও গোটা জাতিকে জানিয়ে দাও আমরা এই ভূখণ্ডের মালিক এই ভূখণ্ডের মালিক মুসলমানেরা আজ থেকে কোন তন্ত্র মন্ত্র এই ভূখণ্ডে বাস্তবায়ন করতে দেওয়া হবে